আজকে মা চাটনি রান্না করছে, তারপরে আমাকে বলেছে চিকেন রান্না করতে, তাই আমাকে চিকেনও রান্না করতে হবে। আর মা যে চাটনি করছে সেটারও ঝট করে ভিডিও করে নিই, চলো দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, আমি যে আজকে প্লাস্টিক চাটনি তৈরি করব, একটা বড় পেঁপে ছিল সেটাকে অর্ধেক করে নিয়েছি। এবার অর্ধেক পেঁপের কিন্তু আমি প্লাস্টিক চাটনি করব। মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। এবার আমি এটার চোকলাটা ছাড়িয়ে নিচ্ছি। একটা অনেক বড় পেঁপে ছিল, পুরো পেঁপের তো প্লাস্টিক চাটনি করা যাবে না, তাই আমি এটাকে অর্ধেক করে নিয়ে তার ছোট টুকরো করে অল্প পরিমাণে চাটনি করছি। পুরো পেঁপেটা কিন্তু ব্যবহার করছি না। বন্ধুরা, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, তাহলে তোমরা কিন্তু ভালো মতো বুঝতে পারবে আমি কিভাবে প্লাস্টিক চাটনিটা করছি। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। আর পেঁপের খোসাটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে, সেটা আমি আগেই দেখিয়ে দিয়েছি। এবার কিন্তু চোকলাটা ছাড়িয়ে নেওয়ার পরে কিন্তু আমি ভালো করে বুকটা পরিষ্কার করে নিয়েছি। এবার সরু সরু করে পেঁপেটাকে কেটে নিচ্ছি ঠিক এইভাবে। অনেকে কিন্তু স্লাইস করে কেটে নেয়, একটা স্লাইসারের সাহায্যে অনেকে স্লাইস করে নেয়। আমি ছুরি দিয়ে কাটছি, একদম পাতলা পাতলা করেই কেটে নিচ্ছি। আপনারা চাইলে এরকম স্লাইসার দিয়ে স্লাইস করতে পারেন, বটি বা ছুরি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। চেষ্টা করবেন খুব পাতলা করে স্লাইস করে কেটে নেওয়ার, যে ঠিক যেভাবে আমি কাটছি সরু সরু করে পুরোটাই স্লাইস করে এভাবে কেটে নিচ্ছি। এবার স্লাইস করে কেটে নেওয়ার পর কিন্তু ছোট ছোট টুকরো করে নেব। অনুষ্ঠান বাড়িতে কিন্তু আমরা সকলেই চাটনি আর পাঁপড়ের জন্য কিন্তু অপেক্ষা করে থাকি। আর অনুষ্ঠানের বাড়ির মতো একদম প্লাস্টিক চাটনি যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে তো আরোই ভালো লাগে। ব্যাস, এইভাবে সরু সরু করে কেটে নেওয়া হয়েছে। এবার আরও মাঝখান দিয়ে আরেকটু টুকরো করে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করেই কিন্তু প্লাস্টিক চাটনি বানানো হয়। এই রেসিপিটা কিন্তু ভীষণই লোভনীয় হয়েছে, ভীষণ টেস্টি হয়েছিল। আর তোমরাও কিন্তু পুরো ভিডিওটা একদম না স্কিপ করে দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে, তোমরাও রেসিপিটা তৈরি করতে পারবে। একদম সহজ, একদম সোজা। যারা দেখছেন ভিডিওটা তাদেরকেই বলবো আমি সঙ্গে থেকে সাথে থেকে পুরো ভিডিওটা দেখুন। পুরোটাই দেখবার বিষয় আছে, কারণ আপনারা যদি স্টেপ বাই স্টেপ না দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, আর এরকম একটা সুস্বাদু প্লাস্টিক চাটনি কিন্তু তৈরি করতে পারবেন না। তো এই যে পেঁপেটা আমি নিয়েছি সেটা কিন্তু ভীষণ একটা কচি পেঁপে ছিল, শক্ত পেঁপে ছিল না, বুড়ো পেঁপেও ছিল না, একদম সুন্দর কচি একটা পেঁপে ছিল, খুব নরম। তো দেখতেই পাচ্ছেন। এবার এরকম একটা যদি নরম পেঁপে দিয়ে আমি প্লাস্টিক চাটনি করি তো খুবই ভালো হবে, সুস্বাদুও হবে। এমনিতেও এটা আমি সিদ্ধ করে নেব। এবার ছোট ছোট করে কেটে নিয়েছি আমি পেঁপেটা। পেঁপেটা কাটার পর এবার আমি জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে জল বসিয়ে দিচ্ছি। এই জলে আমি কিন্তু পেঁপেটাকে সিদ্ধ করে নেব।
এবার এখানে কিন্তু আমি হাফ কাপ পরিমাণে জল ব্যবহার করেছি। এর মধ্যে আমি কিন্তু টুকরো করে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে কিন্তু আমি ভাপিয়ে নেব। এবার তিন মিনিট এটাকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে।
মা রান্না করছো?
হ্যাঁ,
কি রান্না করছো?
আজকে আজকে পেঁপে দিয়ে প্লাস্টিকের চাটনি।
হ্যাঁ করছো এখন?
হ্যাঁ,
এখন কি করছো তুমি? এখন চিনি শিরা করছো?
চিনি শিরেটা করে নিচ্ছি।
আজকে টিফিন খাওয়া হয়ে গেছে তোমার?
হ্যাঁ, টিফিন খেয়েছি।
আচ্ছা,
আজকে মাংস রান্না করতে হবে তো, তুই করবি?
হ্যাঁ হ্যাঁ করবো আজকে মাংস রান্নাটা আমি।
আচ্ছা, তাহলে মাংসটা তুই কর, আমি চাটনিটা করে বেরিয়ে আসছি।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
ওদিকে মা চিনির শিরাটা করে নিচ্ছে, আর এদিকে কিন্তু পেঁপেটা ভালো করে জলে একটু ভাপিয়ে নেওয়া হচ্ছে। মোটামুটি এটাকে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে পেঁপেটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার এর মধ্যে কিন্তু অল্প নুন দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। এবার সেদ্ধ করা হয়ে গেলে কিন্তু যে এক্সট্রা জলটা থাকবে সেটা কিন্তু আমাদের ড্রেন করে দিতে হবে। মিনিট দু তিনেক কিন্তু এটা জলের মধ্যে সেদ্ধ করে নিতে হবে। এবার একটুখানি নুন দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ততক্ষণ অবধি আমি এটাকে সেদ্ধ করে নেব যতক্ষণ একটা স্বচ্ছ ভাব না আসে। এবার ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি দু তিন মিনিটের জন্য। তিন মিনিট পর কিন্তু ঢাকাটা খুলে নিয়েছি। এবার তিন মিনিট পর একটু পেঁপেটা ট্রান্সপারেন্ট দেখাচ্ছে, একটু স্বচ্ছ ভাব দেখাচ্ছে, একটু নরম হয়ে এসছে। সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিতে হবে। তারপরে জল থেকে ছেঁকে পেঁপেটাকে তুলে নেব। তারপর পেঁপেটা আমি একদম তুলে নেব। আর আরেকটু হওয়া বাকি ছিল তাই আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন কিন্তু দেখুন একদম স্বচ্ছভাব এসে গেছে, পেঁপেটা নরমও হয়ে গেছে। এবার আমি জল থেকে ছেঁকে পেঁপেটাকে তুলে নেব। এবার জল ছেঁকে ফেলে পেঁপেটাকে কিন্তু আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে দেখুন। পেঁপেটা কিন্তু টিপলে পর ভেঙে যাবে না, কিন্তু ভাঙলে পরে কিন্তু ভেঙে যাবে। সেই পর্যায়ে অবধি কিন্তু আমাদের সেদ্ধ করে নিতে হবে। পেঁপেটা ছেঁকে তোলা হয়ে গেছে। এবার এখানে চিনির শিরাটা কিন্তু ঠিক এইভাবে করে নিতে হবে। দেড় বাটি জলে কিন্তু চিনিটা ভালো করে কিন্তু একটা রস তৈরি করে নিতে হবে। ভালো করে কিছুক্ষণ সময় ধরে চিনিটাকে জলের মধ্যে মিশিয়ে নিতে হবে। দু তিন মিনিট সময় দিতে হবে। আপনারা চাইলে ঢাকা দিয়েও করতে পারেন। চিনিটা সম্পূর্ণ গলা অবধি কিন্তু অপেক্ষা করতে হবে। এরকম খুন্তি দিয়ে ক্রমাগত কিন্তু নাড়িয়ে যেতে হবে। রসটা কিন্তু একদম ফুটে উঠেছে। রসটা ফুটে উঠে চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে পেঁপে যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার পেঁপেটা দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ ফোটাতে হবে।
আপনারা এই সময়ও কিন্তু স্বাদ মতো নুনটা ব্যবহার করতে পারেন, আমি এটা আগেই দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার সময়।
চিকেনের সময় আমাকে দেখাতে হবে চিকেনের সময় একটু চিকেনটা
এবার লো ফ্লেমে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে চিনির শিরাটা একদম পেঁপের মধ্যে ঢুকে যায়, পেঁপের সাথে একদম ফুটে যায়।
ঠিক আছে।
এই পর্যায়ে আমি নুনটা দিলাম। এবার নুনটা দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর একটু পেঁপেটা যাতে ভালো নরম হয়ে আসে। পেঁপেটা ভালো করে ফুটে এলে এর মধ্যে কিন্তু আমি এবার কাজু আর কিশমিশটা দিয়ে দেব। কাজু কিশমিশটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। দিলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে, খুবই টেস্টিও হবে। কাজু কিশমিশটা দিয়ে একটু করে ফুটিয়ে নেব, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার লেবুটা
এবার অল্প একটা লেবুকে হাফ করে নিয়ে এবার লেবুটাকে ভালো করে নিংড়ে লেবুর রসটা কিন্তু আমি এই চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার লেবুটা দিয়ে ভালো করে একটু মিক্সিং করে দিয়েই ব্যাস আমাদের চাটনি একদম রেডি। ব্যাস এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে, আর এটা ঠান্ডা হলে অনেকটা রসটা টেনে যাবে। একদম তৈরি হয়ে গেছে আমাদের পেঁপের প্লাস্টিক চাটনি।
এখান থেকে কাঁটাগুলো নাও।
আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আর নিও না, নিও না।
পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনাদের ফোনে সরাসরি নোটিফিকেশানস যায়। ধন্যবাদ।